তারপর আবার ভাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ইসে আছে মানুষের তো এরকম মাইনে ফলায় না সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইনে ফলাইতে পারে না বলেন তারা প্রশাসনের কাছে দেয় কিন্তু ওরা ওরা মাইরেন না নিতে হলে টাকা দিতে হইবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন না হলে আমরা ওরা ছাড়বো না ওরা আরো মার ফ্যামিলির কেউই নাই একটা মানুষের আমার আপনার কিছু যদি এরকম থাকে তো আমরাও একই পথের প্রতীক হইতাম যে মা বাবা ভাই বোন কেউই নাই মূলত এগারোটার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে আপনি কি টুপা জেলের মামা তখন আমার আপা ধরছে যে তখন বলছে যে তোমার জেল এরকমের আমরা ওরা আটকাইছে এই আছে এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই না না নাহলে ওরা ছাড়বো না ওরে আরও মার তখন আমার আব্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে আমি কীভাবে ই করবো হ্যাঁ তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বল তোফদ্দেল নাকি এরকমের মানে উনি ওরা বলে এরকমের ওর কথাবার্তা অসঙ্গতি পাইছে এই জন্য ওরে ধরছে কইরা ওরে মারতেছে তখন আমি ওই লোককে ফোন দিয়েছি যে ভাই এরকম আমি তোফ্দেলের মামা দেবো ওরা তো রেকি আর নরমতেছে তো बोलतेছে দেও আমাকে কোলে ঢুকছে ভাই করছে তা আমি bolsite ভাই দেখেন ও পাগল মা ও তো দেখুন একটা অন্যায় পড়তে পড়ে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরে মাইরেন না হ্যাঁ তাহলে আপু আলাইকে আপনি যে পাগল কিন্তু ও ওর আছারাছর নিয়ে কথাবার্তা একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে একটা পাগলের সে মা চাচা তো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে তাহলে সে কিভাবে পাগল হয় আমি bolsite যে দেখেন ও অনেক মেধাবী ছিল ওর মা বাবা ভাই বোন সবাই কেউ নাই করতে গেলে ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর কোনো রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে তো ওই ভাইয়া ওর আগে মাথায় সমস্যা ছিল ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে মানে আমার পুকু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছিল